কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা, সংশোধিত ওয়াকফ আইন বাতিল ও কুলপিতে আইএসএফ সদস্যকে মারধর ও অপহরণে যুক্ত দুষ্কৃতীদের শাস্তির দাবিতে রাজনগর প্রতিবাদ সভায় বিধায়ক নওশাদ সিদ্দিকী। কাশ্মীরের পেহেলগামে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, রাজ্য দুর্নীতি ও বঞ্চনার প্রতিবাদে সংশোধিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবি সহ কুলপির বাবুরমহল অঞ্চলের আইএসএফ পঞ্চায়েত সদস্যদের মারধর ও সদস্যকে অপহরণে যুক্তদের শাস্তির দাবিতে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি রাজনগর প্রাইমারি স্কুলের সন্নিকটে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভায় আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী কুলপির বাবুরমহল অঞ্চলের আইএসএফ পঞ্চায়েত সদস্যদের মারধর ও তাদেরকে অপহরণ করে সেই সব দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তির দাবি তোলেন এবং ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবি তুলে তিনি বলেন, এই বাংলার মাটিতে রাস্তার ধারে এবং ময়দানে এই ওয়াকফ সংশোধিত আইনের বিরুদ্ধে আন্দোলন চলবে। তিনি আরো বলেন, সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আইনি লড়াই চলছে। এছাড়াও আজকের এই প্রতিবাদ সভায় দলের জেলা নেতৃত্ব আব্দুল মালেক, অ্যাডভোকেট শাহাদাত শাহ, জেলা ও ব্লকের সকল নেতৃত্বে উপস্থিত ছিলেন। কুলপি থেকে বাইজিত মণ্ডলের রিপোর্ট, D N News Bangla.
পশ্চিম বাংলার আইনসভার মধ্যে ঢুকানো দরকার আছে। তার আর ওসিআইসি কে আছে? যে বাবার কথা শুনে ঢুকিয়েছে সেই বাবাকে বলবেন, যদি বিধানসভায় সেই বাবা হাজির থাকে, যে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সামনে ম্যাও করে না যেগুলো বলে মমতা ব্যানার্জি হ্যাঁ হয়ে শোনে, জিজ্ঞাসা করুন। যদি এমএলএ কথা শুনে সেকশন না দেয় তাহলে জিজ্ঞাসা করবেন তাকে, ছাড়বো না আমি ভাই। আর এমন ভাবেই বলবো যাতে গায়ে ভালো করে লাগে। কেমন না বুঝতে পারছেন? এমন ভাবে বলবো যেন মমতা ব্যানার্জি কোনো অপমানিত হয় তার দপ্তরের অফিসারের জন্য। মানে কেন বলুন তো? মানে তবে আমি অশ্লীল কোনো ভাষা বলবো না, শালীনতা বজায় রেখে এমন বলবো যাতে মমতা ব্যানার্জির যেন প্রচন্ড ভাবে কথাটি গায়ে লাগে। যত কথাটি গায়ে লাগবে এই চালানার নেতাদের জন্য ওনাকে কথা শুনতে হবে। বুঝতে পারছেন? ক্ষোভটা কার উপরে পড়বে? যে এই অফিসার মনে করছে আমি সেকশন কমিয়ে দেব, তার উপরে পড়বে। এটা মাথায় রাখুন। তাহলে টাইটটা কোথায় দিতে হবে বুঝতে পেরেছেন? কি করবে? আপনারা ভাবছেন পুলিশের বিরুদ্ধে এত বলছে, কি করবে নাকি? ওনার হুঁশ নাই? এই ফজিলা কাজীর মাইনে ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে, ওনার হুঁশ নাই? এই ধনঞ্জয় বাবুর ট্যাক্সের টাকাতে ওনার মাইনে চলছে, এই হুঁশ নাই? এই বাবর মহলে মানুষের ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে। উনি যে খাকি ড্রেসটা পরে আছে ওটা এই ধনঞ্জয় বাবু এই ফজিলা কাজীদের ট্যাক্সের টাকা থেকে পড়ে আছে।
উনি কি ভুলে যাচ্ছেন নাকি? আর যদি উনি ভুলে যায়, ওনাদেরকে আমাকে কি করতে হবে তাহলে? স্মরণ করিয়ে দিতে হবে। এই স্মরণ করাচ্ছি এসে। আপনার ডিউটি কি? আমি শুধু ভাবছি, নামটা কি বলুন আর একবার। জাহাঙ্গীর বাবুর পরিবারের লোকজন অডিওটা নিশ্চিতভাবে দেখবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, বাড়ি গেলে জিজ্ঞাসা করবেন কেমন দালাল হয়েছে যে একটা মেয়েকে তুলে নিয়ে চলে যাওয়ার পরে যারা তুলে নিয়ে গেল তাদের অ্যারেস্ট করা তো দূরের কথা, তাদের নামে যে সেকশন গুলো দিচ্ছে, যেগুলো একজন একটা পার্টি কেস বানাচ্ছে, আমি অনুরোধ করছি জাহাঙ্গীর বাবুর বাড়িকে বলবো, বাড়ির লোককে একবার জিজ্ঞাসা করবেন, এরা কত টাকা খেয়েছিলিস রে? আমরা করতে পারছি নি, লজ্জিত আমরা। পুলিশ তো আমাদের বন্ধু, যে আমি করতে পারছি না, বাড়ির লোককে জিজ্ঞাসা করতে পারে, আরে ক টাকা দিয়েছিল রে, তাই না? জাহাঙ্গীর বাবুর বাড়ির লোকটা করুক। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করবো।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।